এই কলিযুগে ভগবানকে পেতে গেলে কোনো কষ্ট করতে হয় না মা। ভগবানকে পেতে গেলে কলিযুগের যেটা সব থেকে বেশি প্রয়োজন জীবের, সেটা হলো ভক্তি। একটু আগে যিনি শ্রীমদ্ ভাগবত কথা আলাপন করছিলেন, তিনি বলেছিলেন মা কথাটা, ভক্তির দ্বারাই ভগবান পাওয়া যায়। যদি বলো মা তার প্রমাণ কি আছে যে শুধু ভক্তি থাকলেই আমি ভগবান পাবো, আমার কোনো সাধন ভজন লাগবে না, কোনো পাণ্ডিত্য লাগবে না, কোনো আচার বিচার লাগবে না, তার প্রমাণ কে দিয়েছিল জানো বাবা? শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাসের একমাত্র ছোট্ট পুত্র, যার নাম রঘুনন্দন। ভগবানকে পেয়েছিল মাত্র 12 বছর বয়স। তার তো কোনো সাধন ছিল না, সে কি বা জানতো যে ভগবান কেমন করে ডাকতে হয় মা। তবে হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের তুলনা দিলে হবে না মা, কিন্তু তারা দেখিয়েছে যে ভক্তির দ্বারা ভগবান কেমন ভাবে পাওয়া যায়। তাই শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাস তিনি ছিলেন পেশায় একজন কবিরাজ। মন দিয়ে শুনবেন কথাগুলো। একদিকে তার ঘরের বিগ্রহ সেবা, একদিকে গোপীনাথের সেবা, আর একদিকে গ্রামে চিকিৎসার কাজ। তাই একদিন মুকুন্দ কবিরাজ গৃহে তার আরাধ্য গোপীনাথকে সেবা দিচ্ছে। এক চরণে তুলসী দিয়েছে বাবা, আর এক চরণে দিতে যাবে। এমন সময় গ্রামের একটা ছেলে ছুটতে ছুটতে আসলো, কবিরাজ মশাই, কবিরাজ মশাই, আপনি তাড়াতাড়ি আমার সঙ্গে চলুন, আমার বাবা যে বড় অসুস্থ। কবিরাজ মশাই, আজ আপনি যদি আমার সঙ্গে না যান, আমার পিতাকে আমি প্রাণে বাঁচাতে পারবো না। আপনি কৃপা করে একটু আমার সঙ্গে চলো। মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করছে, কি এখন আমি কি করব? একদিকে আমার গোপীনাথের সেবা, আর একদিকে আমার জীবের সেবা। আমি একা মানুষ কদিকে যাব? মুকুন্দ কবিরাজ চিন্তা করতে পারছে না মা, একা মানুষ তো, ভগবানকে সেবা দেয়নি, অথচ ওদিকে সে যদি না যায় একটা মানুষ প্রাণে মারা যাবে। তেমন সময় তার ছোট্ট পুত্র রঘুনন্দন বাবার কাছে ছুটে এসেছে। ও বাবা, বাবা, আচ্ছা তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? ও বাবা, কি হয়েছে তোমার? রঘুনন্দন, আর বলিস না বাবা, আমি একা মানুষ যে কদিকে যাব আমি এটাই ভেবে পাচ্ছি না। কেন বাবা, কি হয়েছে? রঘুনন্দন, একদিকে দেখ আমার চিকিৎসার কাজ, আর একদিকে আমার গোপীনাথের সেবা। এখনো আমার গোপীনাথকে আমি সেবা দিতে পারিনি রে রঘুনন্দন। আর আজ যদি আমি ওই ছেলেটির সঙ্গে না যাই, ওর বাবাকে আমি বাঁচাতে পারবো না। বলতো বাবা, আমি একা মানুষ কদিকে যাই? ছোট্ট রঘুনন্দন বাবাকে ডেকে বলছে, বাবা এর জন্য তোমার এত চিন্তা? ও বাবা, আমি না হয় তোমার চিকিৎসার কাজ ভালো করতে পারি না, বুঝি না, একটা কাজ করো না বাবা, আমি না হয় সময় মতো তোমার গোপীনাথকে সেবা দিয়ে দেব। পিতা মুকুন্দ কবিরাজ বলছে, হ্যাঁ রে রঘুনন্দন, ভগবানকে সেবা দেব বললেই কি সেবা দেওয়া যায়? হ্যাঁ, ভগবানকে সেবা দিতে গেলে নিবেদন মন্ত্র জানতে হয়, ফেরাবার সময় আচমন মন্ত্র জানতে হয়। তুই তো কিছুই কিছুই জানিস না রে রঘুনন্দন। ছোট্ট রঘুনন্দন ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বলছে, বাবা আমি না হয় মন্ত্রতন্ত্র জানি না বাবা, কিন্তু বাবা আমি যদি ভক্তি ভরে তোমার গোপীনাথকে ডাকি, আমি যদি ভক্তি ভরে তোমার গোপীনাথকে সেবা দিই, বলো ও বাবা, তো তোমার গোপীনাথকে আমার হাতে সেবা করবে না বাবা? আমি না হয় মন্ত্রতন্ত্র দ্বারা তোমার মতো তাকে ডাকতে পারবো না, কিন্তু বাবা আমি ভালোবেসে তাকে সেবা দিলে সে কি নেবে না বাবা? আমার হাতে সেবা করবে না? মুকুন্দ কবিরাজ চিন্তা করছে, কথাটা তো সত্য, এ জগতে ভগবান তো আমার ভক্তির বড় কাঙাল, যদি ভক্তি দিয়ে তাকে ডাকা যায় ভগবান আর কিচ্ছু চায় না। ও রঘুনন্দন, বেশ বেশ, আজকে আমার গোপীনাথকে তুই সেবা করবি। শোনো বাবা, আমি না আজকে কিছু রন্ধন করতে পারিনি, রন্ধনশালায় সব গোছানো আছে। ও বাবা, আজকে তুমি তাড়াতাড়ি রন্ধন করে গোপীনাথকে সেবা দিও। এই বলে মুকুন্দ কবিরাজ চলে গেলেন মা। ছোট্ট রঘুনন্দন গুটি গুটি পায়ে আজকে রন্ধনশালায় প্রবেশ করেছে। ঢুকে বলছে, গোপীনাথ, ও গোপীনাথ, শোনো না, আজ আমি এসেছি তোমার সেবার জন্য, রন্ধন করব বলে। গোপীনাথ, আমি তো আগে কখনো রন্ধন করিনি গোপীনাথ। শোনো গোপীনাথ, আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক, তোমাকে কিন্তু সেবা করতেই হবে। আহা, ভক্তি দেখেছো মা? আমরা ভগবানের জন্য রন্ধন করি না, কিন্তু একবারও তাকে ডেকে বলি, গোবিন্দ আজ আমি তোমার সেবার জন্য রন্ধনে বসেছি, তুমি কৃপা করে গ্রহণ করো দয়াময়। কারণ আমাদের তো তার প্রতি বিশ্বাস নেই মা, ভরসা নাই। ছোট্ট রঘুনন্দন রন্ধনশালায় ঢুকেই প্রথমে বলল, গোপীনাথ, আমার রন্ধন ভালোই হোক আর মন্দই হোক, তোমাকে কিন্তু সেবা নিতেই হবে। যা কিছু ছিল তাড়াতাড়ি একটা পাত্রের মধ্যে ঢেলে রন্ধন বসিয়ে দিল। ছোট ছেলে কোনো রকমে রন্ধন করে পারসটা সাজিয়ে নিয়ে মন্দিরে প্রবেশ করেছে। প্রবেশ করে গোপীনাথকে ডাকছে, গোপীনাথ, ও গোপীনাথ, এই দেখো আমি এসে গেছি গোপীনাথ, তাড়াতাড়ি আসো, হ্যাঁ এসে তাড়াতাড়ি সেবা করে নাও। পাতা আসনের সামনে পারসটা রেখেছেন। ভগবানকে ডাকছে, ভগবান আসে মা? আসছে না। অনেকক্ষণ পরে দেখছে যে দরজাটা বন্ধ করতে ভুলে গেছে। ও গোপীনাথ, দেখেছো তো, বাবা যখন তোমাকে সেবা দেয় দরজাটা বন্ধ করে নেয়, আমি দেখেছি তো। হ্যাঁ, একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি যাবো আর আসবো। ছুটে গিয়ে বাবা দরজাখানা বন্ধ করে দিল। এবার এসো গোপীনাথ, আবার ডাকছে, ভগবান তাও আসে না মা। হঠাৎ করে দেখছে ভগবানের হাতে বাঁশি, দেখেছ? ও গোপীনাথ, আমি কি বোকা দেখেছো? হ্যাঁ, আরে বাবা, হাতে বাঁশি থাকলে কেউ খেতে পারে? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি নামিয়ে দিচ্ছি গোপীনাথ। ছুটে গিয়ে বাঁশিটা হাত থেকে নামিয়ে দিল। গোপীনাথ, এবার তুমি এসো গোপীনাথ, আমি তোমার জন্য সকাল থেকে রন্ধন করেছি গোপীনাথ। আমি বুঝি বাবার মতো তোমাকে মন্ত্রতন্ত্রে ডাকছি না বলে তুমি আসছো না গোপীনাথ। আমি তো বাবার মতো মন্ত্রতন্ত্র জানি না গোপীনাথ। তুমি এসো গোপীনাথ, তুমি এসো, বিলম্ব করো না, তাড়াতাড়ি এসো বলছে। এবার রঘুনন্দনের খুব রাগ হয়ে গেল। খুঁজে খুঁজে বাইরে থেকে একটা লাঠি কোথা থেকে জোগাড় করে এনেছে। লাঠিটা এনে ভগবানের সামনে ধরে বলছে, গোপীনাথ, আমি যখন না খাই, তুমি জানো আমার বাবা আমাকে লাঠির ভয় দেখিয়ে মেরে মেরে সেবা করায়। ভালোই ভালোই চলে এসো বলছি গোপীনাথ, আর আজ যদি আমার ডাকে তুমি না আসো, এই লাঠি দিয়ে আমি তোমাকে মেরে মেরে সেবা করাবো।
ভালোই ভালো চলে এসো বলছি গোপীনাথ। ভক্তের ডাক ভগবান আর উপেক্ষা করতে পারল না। আমার পাথরের বিগ্রহ গোপীনাথ মূর্তি থেকে সচল মূর্তি ধারণ করে পাতা আসনে বসে ডাক দিল, রঘুনন্দন, রঘুনন্দন। জানো আমাকে এ জগতে অনেকে ডাকে রঘুনন্দন, কিন্তু তোমার মতো করে এমন লাঠির ভয় দেখিয়ে যে আমাকে কেউ ডাকে নাই ভক্ত, আমাকে কেউ ডাকে না। রঘুনন্দন চিন্তা করতে, দেখেছ আমি লাঠির ভয় দেখিয়েছি আর অমনি গোপীনাথ চলে এসেছে। যাও যাও, তাড়াতাড়ি সেবা করে নাও। ভগবান তাড়াতাড়ি পারস তুলে বদনে দিচ্ছে। আর সেবা করতে করতে মা কখন জানি প্রায় সবটা ফুরিয়ে গেছে। ছুটে এসে হাতটা চেপে ধরেছে, কি করছো তুমি গোপীনাথ? এখন আমি সেবা করিনি, আমার বাবা সেবা করেনি, আর তুমি সব সেবা করে নিলে। রঘুনন্দন, আসলে এতদিন পর ভক্তের ভক্তি মাখা প্রসাদ পেয়ে আজ আমি সবার কথা ভুলে গেছি জানো, আজ আমার কারোর কথা মনে পড়ে না। রঘুনন্দন, এই দেখো আমার হাতে একটুকু আছে, এইটুকু আমি তোমার জন্য রেখে গেলাম, হ্যাঁ তুমি সেবা করো। এই বলে আচমন করে ভগবান আবার বিগ্রহে নিবেদিত হয়ে গেল। যথাসময় পিতা মুকুন্দ কবিরাজ ঘরে এসেছে, এসে সন্তানকে ডাকছে, রঘুনন্দন, রঘুনন্দন। বাবা, ও বাবা, তো তুমি এসে গেছো বাবা? হ্যাঁ রঘুনন্দন, শোনো আমার বড় ক্ষুধা পেয়েছে, আমি খুব ক্লান্ত, দাও বাবা আমাকে তাড়াতাড়ি প্রসাদটা এনে দাও, আমি সেবা করব। বাবা আজ তো প্রসাদ নেই বাবা। কেন বাবা? আজকে আমাদের গৃহে কোনো ভক্ত এসেছিল? না বাবা, আজ কোনো ভক্ত আসেনি। তবে তুমি সেবা করে ফেলেছো? তুমি সেবা করেছো বাবা রঘুনন্দন? না বাবা, আমিও সেবা করিনি। জানো বাবা, আজ না তোমার গোপীনাথ সব প্রসাদ সেবা করে নিয়েছে। মুকুন্দ কবিরাজ মনে মনে চিন্তা করছে, কি আমার ছেলে আমাকে মিথ্যে কথা বলছে? আমি নিজ হাতে এতদিন গোপীনাথকে সেবা দিলাম, কোনোদিন গোপীনাথ এলো না, আর আজ আমি বাড়ি নেই, আজই প্রসাদ সেবা করেছে। হ্যাঁ, নিশ্চয়ই আমাকে আমার ছেলে মিথ্যে কথা বলছে।
কারণ তার মনে এই বিশ্বাস ছিল মা, যে ভগবান সে তো বিগ্রহ, সে তো সেই বিগ্রহ থেকে কখনো বলবে না যে এই যে মুকুন্দ আমি সেবা করিনি, তোমার ছেলে সেবা করেছে, কিংবা তোমার ছেলে আমাকে সেবাই দেয়নি। এই কথাটা তো বলতে পারবে না, কারণ তার তো বিশ্বাস নেই মা। মনে মনে চিন্তা করলো, বেশ আমি তোমাকে আবার পরীক্ষা করব রঘুনন্দন। কোনো কথা না বলে পরের দিন আবার ছলনার আশ্রয় নিয়ে ছেলেকে ডাক দিল, রঘুনন্দন শোনো বাবা, আজও আমি ভিক্ষায় যাব, আজও আমাকে চিকিৎসার কাজে যেতে হবে রঘুনন্দন, কিন্তু শোনো আজ তোমাকে রন্ধন করতে হবে না, আমার গোপীনাথ নাড়ু খেতে বড় ভালোবাসে, আমি আমার গোপীনাথের জন্য নাড়ু সাজিয়ে রেখেছি, শোনো বাবা সময় মতো গোপীনাথকে সেবা দিয়ে দিও। এই বলে কি করেছে জানো বাবা, ছেলেকে পরীক্ষা করবে বলে মন্দিরের পেছনে যে একটা গাছের আড়ালে পিতা মুকুন্দ কবিরাজ লুকিয়ে দাঁড়িয়ে আছে, আর ওদিকে ছোট্ট রঘুনন্দন মন্দিরের মধ্যে প্রবেশ করে ডাক দিয়েছে, গোপীনাথ, ও গোপীনাথ, এই দেখো গোপীনাথ, আজও আমি এসেছি তোমাকে সেবা দিতে। শুনে রাখো গোপীনাথ, আজ কিন্তু আর আমি তোমাকে ডাকতে পারবো না, বুঝেছো? তাড়াতাড়ি চলে এসো। দরজাটা বন্ধ করে দিল। ভগবান পাথরের বিগ্রহ থেকে আজকে প্রকট হলেন। রঘুনন্দনকে ডেকে বলছে, রঘুনন্দন আজ তোমাকে আর ডাকতে হবে না রঘুনন্দন। কেন জানো? এ জগতে যদি আমাকে ভক্তি দিয়ে একবার কেউ ডাকে, এ জগতে যদি প্রকৃত কেউ ভালোবেসে আমাকে একবার ডাকে, আর ওই ভক্তের ডাক যদি একবার আমার কর্ণ বলে যায়, আমি কখনো তাকে, সেই ভক্তকে ভুলে যাই না রঘুনন্দন। ভগবান প্রকট হয়ে ভক্তের আনা নাড়ু ভগবান একটা একটা করে তুলে বদনে দিচ্ছে মা। ছোট্ট রঘুনন্দন আজকে ছুটে গিয়ে কি করলো, থালা থেকে একটা নাড়ু নিজেই তুলে নিল। এই যে গোপীনাথ, কালকে তুমি একা একা সব সেবা করেছো, হ্যাঁ আজ আর সেটা হবে না, আজকে তুমিও খাবে আর আমিও খাবো। এই বলে একটা নাড়ু তুলে নিয়ে মা যেই না বদনে দিয়েছে, আর যেই না নাড়ুটা খেতে ভালো লেগেছে, এটো নাড়ুটা নিয়ে সঙ্গে সঙ্গে ভগবানের বদনের সামনে ধরল। গোপীনাথ দেখো আমার বাবা কত সুন্দর নাড়ু তৈরি করেছে। ও গোপীনাথ, একবার তুমি খেয়ে দেখো গোপীনাথ। ভক্তের ভক্তি দেখে ভগবান নয়ন ধারায় ভেসে যায়।
ছোট্ট রঘুনন্দন মনে মনে চিন্তা করছে কি, আমার এটো নাড়ু আমি গোপীনাথকে দিয়েছি বলে কাঁদছে। গোপীনাথ, তো তুমি তুমি কেঁদো না গোপীনাথ, তুমি তুমি কেঁদো না, তো তোমার চোখের জল যে আমি সইতে পারি না গোপীনাথ। আমার এটো নাড়ু তোমাকে খেতে হবে না গোপীনাথ, আমি তোমাকে আমার এটো নাড়ু দেব না, তুমি কেঁদো না গোপীনাথ। ভগবান বলছে, রঘুনন্দন, তোমার এটো নাড়ু আমাকে দিয়েছো বলে আমি কাঁদছি না ভক্ত, আমি কাঁদছি কেন জানো? তুমি যদি ভক্ত হয়ে তোমার এটো নাড়ুটা আমার বদনে তুলে দিতে পারো, আমি কি ভগবান হয়ে আমার প্রসাদী নাড়ুটা আমার ভক্তকে সেবা করাতে পারি না? বেশ তো গোপীনাথ, আজ তবে তুমি আমাকে সেবা করিয়ে দাও আর আমি তোমাকে সেবা করিয়ে দিই। এই বলে আজ ভক্ত দিচ্ছে ভগবানের বদনে আর ভগবান দিচ্ছে ভক্তের বদনে। ভক্ত ভগবানের মধুর মিলন, মধুর ভালোবাসা। নিতাই গৌর হরি। আর ওদিকে মুকুন্দ কবিরাজ চিন্তা করছে কি, মন্দিরের মধ্যে আমার রঘুনন্দনের কণ্ঠ ছাড়া আমি আরেকটি কণ্ঠ শুনতে পাচ্ছি, তবে তবে কে আছে মন্দিরের মধ্যে? আমাকে এক্ষুনি দেখতে হবে। ছুটে গিয়ে যেই না দরজায় মুষ্টাঘাত করলো মা, ভগবান আমার অর্ধ নাড়ু অবস্থায় বিগ্রহে নিবেদিত হয়ে গেল। আজও সেই শ্রীখণ্ডে গোপীনাথ দেখবেন বাবা, আজও অর্ধ নাড়ু হাতে নিয়েই ভগবান বসে আছে। আর যেই না বিগ্রহে নিবেদিত হলো, পিতা ছুটে এসে বলছে, কি রঘুনন্দন, এই মন্দিরে তুমি কার সাথে কথা বলছিলে আমাকে বলো। বাবা কেন, ওই যে আমার গোপীনাথ, দেখো না কত সুন্দর কত সুন্দর নাড়ু সেবা করছে, তুমি তুমি দেখতে পাচ্ছ না বুঝি? ওই তো, ওই দেখো, ভালো করে দেখো। রঘুনন্দন, তুই আমার গোপীনাথকে দেখছিস, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না। রঘুনন্দন ছুটে গিয়ে ভগবানের চরণটা জড়িয়ে ধরল, প্রভু, যে নয়ন দিয়ে আমি তোমাকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার বাবা তোমাকে দেখতে পায় না কেন? ভগবান তখন রঘুনন্দনকে ডেকে বলল, রঘুনন্দন, তোমার পিতা আমাকে এতগুলো দিন ধরে সেবা করেছে ঠিকই, কিন্তু রঘুনন্দন, এই জাগতিক নয়ন দ্বারা যে কখনো আমাকে দেখা যায় না বাবা।
এ জগতে যদি আমাকে কেউ দেখতে চায়, তবে জগতে ভক্তির নয়ন দ্বারা আমাকে দেখতে হয়। তাই তোমার যে ভক্তির নয়ন জন্মেছে, তোমার পিতার এখনো সে নয়ন হয় না। তাই যাও, তুমি যে তোমার পিতাকে স্পর্শ করো, আজ তোমার মতো ভক্ত সন্তানের নয়ন দিয়ে তোমার পিতা আজ আমাকে দর্শন করবে। নিতাই গৌর হরি। তাই মাগো, সেই ছোট্ট রঘুনন্দন যখনই ছুটে গিয়ে তার পিতাকে আলিঙ্গন করল, আজ তার পিতা তার সন্তানের নয়ন দিয়ে ভগবান দর্শন করল। তাই আজ ভক্ত আর ভগবানকে দেখতে গেলে, ভক্ত যদি ভগবানকে দেখতে চায় বাবা, জাগতিক নয়ন দ্বারা কখনো দেখা যায় না। তাই ভগবানকে পেতে হলে একটি বস্তু আমাদের প্রয়োজন, সেটা কি? সেটা হলো ভগবানের প্রতি বিশ্বাস আর সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করা। ভক্ত চরণধুলি অঙ্গে মাখতে হবে, সাধু সঙ্গ করতে হবে মা, তাই তো? তাই কি বলছি? ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে অঙ্গে মাখি।
ভক্তে
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে চরণ দুলি, চরণ দুলি অঙ্গে অঙ্গে মাখি।
ও যারে কৃষ্ণ বলতে বহে নয়ন বারি, ভক্তের চরণ ধুলিয়ে আমি অঙ্গে অঙ্গে মাখি।
হরে কৃষ্ণ বলিতে
নিতাই গৌর হরি হরি বল।
ওর বাকি নয়ন নয়ন বাড়ি
হরি বল হরি বল।
ভক্তে চরণ ধুলি অঙ্গে অঙ্গে মাখি।
অজারে কৃষ্ণ বলতে বহে নয়ন বারি, ভক্তের চরণ ধুলে আমি অঙ্গে অঙ্গে মাখি।
ওরে কৃষ্ণ কৃষ্ণ বলতে
হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
বাঘি নয়ন বাড়ি।
ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে মাখি,
কৃষ্ণ বলতে যার নয়ন বাড়ি,
আমি ভক্ত মাঝে যাই গড়াগড়ি। নিতাই গৌর হরি হরি বল হরি বল।
ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি।
আমি ভক্ত মাঝে বিরাজ করি,
আমি ভক্ত সঙ্গ ছাড়া রইতে নারী,
আমি ভক্ত বড় ভালোবাসি,
আর ভক্ত সঙ্গ ছাড়া রইতে নারী,
ভক্ত চরণ ধুলি অঙ্গে মাখি,
ভক্ত চরণ তুলে আমি অঙ্গে মাখি।
আমি ভক্ত মাঝে যাই গড়াগড়ি,
ভক্ত ছাড়া রইতে নারী,
ভক্ত মাঝে বিরাজ করি।
ভক্ত ছাড়া আমি নারী,
ভক্ত মাঝে আমি বিরাজ করি করি,
চরণ তুলি অঙ্গে মাখি,
ভক্ত
ছাড়া রইতে নারী, চরণ তুলি অঙ্গে,
ভক্ত মাঝে, ভক্ত মাঝে বিরাজ করি,
চরণ তুলি অঙ্গে মাখি,
আমি ভক্ত বড় ভালোবাসি।
ভক্ত ছাড়া রইতে নারী, ভক্তের চরণ ধুলি আমি অঙ্গে অঙ্গে মাখি।
হরি বল হরি বল। তাই আজ ভক্ত সন্তানের কৃপায় এক পিতা ভগবানের দর্শন পেল মা। তাহলে এই জগতে একমাত্র ভগবান পাওয়া যায় একটি বস্তুর দ্বারা, সেটি হলো ভক্তি। ভক্তি দিয়ে তুমি তাকে ডাকতে পারো মা, তাহলে ভগবান জনম জনমে সেই ভক্তের কাছে বাধা পড়ে যায়।